দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে কিছু আখ মাড়াই করার মেশিন দেখাবো। কি এই আখ মাড়াই মেশিনের তিন প্রকারের মেশিন আমরা তৈরি করছি বর্তমানে। একটা হচ্ছে MS লোহার আখ মাড়াই মেশিন, আর একটা হচ্ছে SS এর আখ মাড়াই মেশিন, এবং আর একটা হচ্ছে SS এরই অনেক হেভি কোয়ালিটি সম্পন্ন একটা আখ মাড়াই মেশিন। তো দর্শক শ্রোতা, এই আখ মাড়াই মেশিনের সাইজ হচ্ছে 10 ইঞ্চি রোলার বিশিষ্ট এবং 12 ইঞ্চি রোলার বিশিষ্ট, দুই ধরনের সাইজের আখ মাড়াই মেশিন আমরা প্রস্তুত করে থাকি। তো দর্শক শ্রোতা, আমরা শুধুমাত্র মেশিনটাই বিক্রি করে থাকি। আমাদের সামনে যে মেশিনটুকু দেখতে পাচ্ছেন, এটার বাইরে যে মোটর, ভ্যান, ব্যাটারি এগুলো লাগে, এগুলো আমরা বিক্রি করি না। আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটুকু নিয়ে যে আপনারা বাসায় ভ্যানের উপরে বলেন বা টেবিলের উপরে বলেন, মোটর দিয়ে বা ইঞ্জিন দিয়ে যেভাবে খুশি সেইভাবে সেট করে এই মেশিনটা চালাতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই আখ মাড়াই মেশিনের SS এর যে মেশিনটা অনেক বড় সাইজের, সেই মেশিনটা আপনাদেরকে একটু দেখাই। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা বেশ বড় সাইজের একটা আখ মাড়াই করা মেশিন এবং এটা হাফ ঘোড়া মোটরে চলবে না। এটা চালাতে গেলে আপনাকে এক ঘোড়া মোটর ব্যবহার করতে হবে। এবং এই মেশিনটার রোলারটা 4 ইঞ্চি মোটা এবং এই রোলারটার লম্বা হচ্ছে 12 ইঞ্চি। যাদের হেভি মেশিন প্রয়োজন, যারা বেশি পরিমাণে আখের রস মাড়াই করতে চাচ্ছেন খুব দ্রুত সময়ে, তারা কিন্তু এই ধরনের একটা বড় আখ মাড়াই মেশিন নিতে পারবেন। এই মেশিনটা অরিজিনাল SS এর আখ মাড়াই মেশিন হওয়ার কারণে এ কিন্তু সবসময় যে এখন যেরকম চকচক করছে এরকম চকচক করবে, জং আসবে না, রোলারে জং আসবে না এবং পুরো মেশিনের ফ্রেমটা SS এর কভার দিয়ে মোড়ানো, যার ফলে কোথাও কোনো জং আসবে না। তো দর্শক শ্রোতা, এই মেশিনটাতেও চেন স্পকেট লাগানো আছে এবং এই মেশিনটাতে স্টিল পেনিয়াম ব্যবহার করা। যারা এই আখ মাড়াই মেশিনটা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারবেন।